আসসালামু আলাইকুম, যারা ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। তো অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি সবসময় দুর্নীতি এবং প্রশ্ন ফাঁসের পক্ষে কেন থাকেন, এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। তো আপনারা জানেন যে ভারতে দুই দফা সফরের শেষে উনি কয়েকদিন আগে চীনে সফর করেছেন এবং চীনে সফরটা ওনার সম্পূর্ণ ব্যর্থ একটি সফর ছিল এবং সেই ব্যর্থ সফরের থেকে আসার পরে উনি আজকে একটা সাংবাদিক সম্মেলন করেছেন। সেই সাংবাদিক সম্মেলনে বিভিন্ন রকমের আলোচনা হয়েছে, বিভিন্ন রকম কথা হয়েছে। সাংবাদিকরা অর্থাৎ হলুদ সাংবাদিকরা ওখানে যারা উপস্থিত হয় তারা বিভিন্ন রকমের তৈলাক্ত প্রশ্ন করেছেন এবং উনি সেগুলোর খণ্ডন করার চেষ্টা করেছেন, অর্থাৎ মানে উত্তর দেওয়ার চেষ্টা করেছেন। তো ওখানে একজন তৈলবাজ সাংবাদিক তিনি প্রশ্ন করেছিলেন এরকমের যে মাননীয় প্রধানমন্ত্রী, আপনি তো বেইজিং গেলেন, বেইজিং এর আপনার সফরটা কেমন কি ছিল এবং তারা মাত্র এক বিলিয়ন দেওয়ার কথা বলছে বা এর আগে আমরা শুনছি পাঁচ পাঁচ বিলিয়ন দিবে, এরকমই বিভিন্ন রকম কথা। তো পরে উনি আবার বললেন যে না, তারা দুই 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 বিলিয়ন দেওয়ার কথা বলছে। হ্যাঁ, তো এরকমের কথা বলার পরে তারপরে একটা পর্যায়ে ওই সাংবাদিক এরকম করে প্রশ্ন করে যে আপনাকে নিয়ে ভারতের বিভিন্ন চ্যানেল পত্রিকা তারা তো বিভিন্ন রকমের কথা বলতেছে বা সমালোচনা করতেছে এবং আপনার এই সফরটা যে ব্যর্থ সেটা তারা তুলে ধরতেছে। তো এই হলুদ সাংবাদিক উনি বিষয়টা এরকমের বোঝাতে চেয়েছেন যে বাংলাদেশের যারা মিডিয়া কাজ করে বা বাংলাদেশে যেসব চ্যানেল আছে তারা আপনার বিরুদ্ধে কোনো কথা বলে না বা আপনাকে নিয়ে কোনো রকম সমালোচনাও করে না এবং আপনার এই যে ব্যর্থ সফর সেটা নিয়েও কেউ কথা বলে না, কিন্তু এটা ভারতের যে মিডিয়া আছে তারাই এটা প্রকাশ করে দিল কিংবা এটা মার্কেটে নিয়ে আসলো, অর্থাৎ সবাইকে জানিয়ে দিল যে শেখ হাসিনার সফরটা একটা ব্যর্থ সফর ছিল। তো এই পর্যায়ে উনি আবার গিয়ে উত্তর করলো যে না, আসলে আমি এই সমালোচনা সমালোচনা এগুলো পছন্দ মানে এগুলো আমরা সহ্য করি, এটা আমি মানে কোনো ব্যাপার না ওনার কাছে। উনি এইরকমই বুঝাতে চেয়েছেন। উনি ভারতের বিরুদ্ধে কিছু তখন আর কি বলেন নাই, ভারতের মিডিয়ার ব্যাপারেও কোনো কিছু কথা বলেন নাই। উনি বলছে যে এই সমালোচনা তার সহ্য হয়ে গেছে বা সমালোচনা তিনি আহ ভালোভাবে নিচ্ছেন, এগুলো কোনো খারাপভাবে উনি নিচ্ছেন না। তো যাই হোক, এইটা বলার পরে এটা বলার পরে উনি ওনার একটা মানে এই যে বর্তমানে যে দুর্নীতি নিয়ে কথা চলছে যে ড্রাইভার আবেদ আলী কিংবা অন্যান্য মতিউর বা বেনজির টেনজির এইসব ব্যাপারে প্রশ্ন হয়েছে, সেই প্রশ্নের জবাবে ওখানে সাংবাদিক বুলবুল একটি সাংবাদিক বলতে হলুদ সাংবাদিক সাংবাদিক সেই হলুদ সাংবাদিক বুলবুল উনি এটা প্রশ্ন করেছেন। সেই প্রশ্নের জবাবে গিয়ে উনি বলেছেন যে আমার যে পিয়ন ছিল একজন, সেই পিয়নও চারশো কোটি টাকার মালিক এবং তিনি বিমান ছাড়া চড়েন না, বিমানে মানে তিনি যাতায়াত করেন। তো এটা যখন বলছে উনি আর কি যে আবেদ আলীর যে শত শত কোটি টাকা সেটার পক্ষে উনি এই ছাপাইটা করছেন যে আমার পিয়নেরও চারশো কোটি টাকা। এখন কথা হলো ওনার পিয়নের যদি চারশো কোটি টাকা হতে পারে তাহলে এই যে বঙ্গভবন কিংবা গণভবনের অন্যান্য যে কর্মচারী কর্মকর্তা আছে তাদের কত হাজার কোটি বা কত শত কোটি টাকা আছে সেটা তো জাতির জানা উচিত বা সেটা ওনারও উচিত বলে দেওয়া। এবং একই সাথে এই যে অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার আত্মীয় স্বজন, ছেলে সন্তান, হ্যাঁ মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই, মানে পরিবারের যত মেম্বার যত সদস্য আছে এবং এর পরে যারা চেলাপেলাগুলো আছে, যেগুলো নেতা কর্মী, হ্যাঁ বিভিন্ন রকমের চেলাপেলা, এরপরে এই পিয়ন ওই পিয়ন, তারপর আমলা, হ্যাঁ বিভিন্ন সচিব, এদের কত হাজার কোটি টাকা এবং কত শত শত কোটি টাকা যে তারা দুর্নীতি করে এই পিয়নের মতো আহ করছেন, এবং একই সাথে শেখ হাসিনা নিজে কত করেছেন, এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা কে বলবে? মানে পিয়নের ব্যাপারটা তো সে বললো যে পিয়নের চারশো কোটি টাকা হয়েছে এবং তিনি বিমান ছাড়া চলাচল করেন না, তাহলে তিনি কিভাবে এই টাকাটা মানে করছেন? অবশ্যই বলছেন যে আমি প্রধানমন্ত্রী দিয়ে এই কাজটা করে দিতে পারবো, কিংবা এই পদ তোমাকে দিতে পারবো, বা এই নমিনেশনটা তোমাকে দিতে পারবো, আমারে দাও, এরকম করেই তো উনি টাকাগুলো করছে, তাই না? তো এরকম করলে তো সেটা আরো আরো যারা এমপি মন্ত্রী আছে তারাও করছেন, আরো যত চেলাপেলা আছে তারা করছেন, আত্মীয় স্বজন বা অন্যান্য যে কর্মকর্তা কর্মচারী বা পিয়ন তারাও তো করছেন, এবং একই সাথে তার ছেলে, হ্যাঁ সাড়ে হাজার জয়, একই সাথে পুতুল, হ্যাঁ এরপরে তিনি নিজে তিনি নিজে কত কোটি টাকার মালিক, মানে কত হাজার কিংবা কত লাখ কোটি টাকার মালিক, এই কথাটা কে বলবে? মানে এই কথা কে বলবে? এই কথা কেউ বলার মতো কেউ নাই। তো আসলে আমরা এটাও জানতে চাই যে তিনি নিজে কত কোটি টাকার মালিক, মানে কত লক্ষ কোটি টাকার মালিক, এবং তার সাথে তার চেলাপেলারা অন্য অন্য যারা আত্মীয় স্বজন আছে বা অন্যান্য যারা পিয়ন আছে তারা কত কোটি টাকার মালিক হয়েছে সেটাও জাতির জানা উচিত, এবং আশা করি সেটাও একদিন না একদিন প্রকাশ পাবে। তিনি না বললেও একদিন না একদিন সেটা সামনে চলে আসবে। এরপরে প্রশ্ন ফাঁসের যে বিষয়টা, আপনারা জানেন যে বাংলাদেশে বর্তমানে প্রশ্ন ফাঁস নিয়ে অনেক একটা আলোচনা চলে। সেই প্রশ্ন ফাঁসে অনেক বিসিএস ক্যাডারও হয়েছেন, নন ক্যাডার হয়েছেন, বিভিন্ন রকমের প্রশ্ন বাংলাদেশে ফাঁস হয়। এই প্রশ্ন ফাঁসের পক্ষ নিতে গিয়ে উনি একটা বক্তব্য দিয়েছিলেন যে এটা চ্যানেল আইতে আপনারা পাবেন। এখনো এখন যদি আপনারা সার্চ করেন চ্যানেল I আইতে সেখানে পাবেন। চ্যানেল আইতে আপনারা যদি সার্চ করতে চান, অর্থাৎ গুগলে ঢুকে আপনারা লিখবেন যে প্রশ্ন ফাঁস আন্তর্জাতিক সমস্যা, এরকম যদি একটা সার্চ করেন আপনারা কিন্তু গুগলে পেয়ে যাবেন, অর্থাৎ ওইটা চ্যানেল আইর একটা নিউজ, সেটা আপনারা পেয়ে যাবেন। তো প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি এই প্রশ্ন ফাঁস যারা করে তাদের পক্ষ নিতে গিয়ে উনি বলেছিলেন যে এটা একটা আন্তর্জাতিক সমস্যা, মানে প্রশ্ন ফাঁস এটা একটা আন্তর্জাতিক সমস্যা। এখন এই প্রশ্ন ফাঁস আন্তর্জাতিক সমস্যা কিংবা আন্তর্জাতিকভাবে প্রশ্ন ফাঁস হয় এরকম একটা দেশ আপনি দেখেন তো, যেই দেশে মানে প্রশ্ন এরকম বাংলাদেশের মতো মানে লাখ লাখ টাকা, একটা তিরিশ লাখ, একটা চল্লিশ লাখ, পঞ্চাশ লাখ, দশ লাখ, পাঁচ লাখ, কিংবা আপনার একেবারে ওই যে এসএসসির পরীক্ষায় পাঁচ হাজার বা দুই হাজার টাকা, এইচএসসি যেটা রানিং চলতেছে সেখানেও তিন থেকে পাঁচ হাজার বা দশ হাজার টাকা মানে বিক্রি হয়, এরকম একটা দেশ আপনি দেখাই দেন তো। মানে আপনি কেন মানে আপনি এগুলো বন্ধ করতে পারবেন না, ঠিক আছে, কিংবা আপনি এটার পক্ষে আছেন, হ্যাঁ, তো আপনি তো সাফাই গাইতে পারেন না যে আপনি আন্তর্জাতিকভাবে এটা হয়, আন্তর্জাতিকভাবে কোন দেশে হয় সেটা আপনি দেখান।
আন্তর্জাতিকভাবে একটা দেশে হচ্ছে বা হইতেছে এটা দেখান আপনি, আপনি পারলে দেখান যে এই দেশে আন্তর্জাতিকভাবে এটা হয়। হ্যাঁ, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, ওখানে কিছু হয়, যেমন ওখানে কিছুদিন আগে দেখলাম যে অনেকগুলো সার্টিফিকেট দিছে তারা, একটা ভার্সিটি থেকে বিভিন্ন রকম সার্টিফিকেট তারা বিক্রি করে। হ্যাঁ, এটা বাংলাদেশে হয়, বাংলাদেশের পাশাপাশি যে দাদাদের দেশে, দাদাদের দেশে ওইগুলো মোটামুটি ভালোই হয়। কিন্তু এর বাইরে আপনি পাঁচটা দেশ দেখান যেখানে এইরকমের মানে একেবারে এসএসসি থেকে শুরু করে আপনার এই যে বিসিএস পর্যন্ত আপনার এই যে মানে প্রশ্নগুলো ফাঁস হয় কিংবা বিক্রি হয় লাখ লাখ টাকায়, হাজার হাজার টাকা দিয়ে, আপনি একটা দেখান, আপনি দেখাতে পারবেন না। কিন্তু আপনার পক্ষে নিছেন, এখন পক্ষে নেওয়ার কারণ কি? আপনার পক্ষ নিছেন এই জন্য, মানে আপনি ওখান থেকে ভাগ পান, মানে আপনার যে ভাগ, হ্যাঁ, আপনার যে লভ্যাংশ সেটা আপনার অ্যাকাউন্টে চলে আসে, এই জন্যই কি আপনি এদের পক্ষ নিছেন? অবশ্যই এদের পক্ষে এই জন্যই নিছেন। মানে যখন এইসব ব্যাপার নিয়ে দুর্নীতি নিয়ে কিংবা এগুলো নিয়ে কথা হয় তখনই তার সবসময় এদের পক্ষে সবসময় উনি ছাপাই যাবে, সবসময় উনি এদের পক্ষে কথা বলবে। আরো একটা কথা বলেছেন উনি যে দুই হাজার আঠারো সালে কোটা আন্দোলনের এক পর্যায়ে গিয়ে উনি রাগ হয়ে বলেছেন যে কোটা থাকবে না। এইরকমের তো একজন প্রধানমন্ত্রীর তো রাগ হওয়ার সুযোগ নেই। আর একজন প্রধানমন্ত্রী তো এরকমের একটা কথা বলতে পারে না, সে সংসদে বসে বলছে যে কোটা থাকবে না, বা শেষ, কোটা কোটা শেষ। আর ওয়াদা যে ভঙ্গ করে সে তো মোনাফেক, মোনাফেক না, সে তো মোনাফেক। তো একজন প্রধানমন্ত্রী তো ওয়াদা ভঙ্গ করতে পারে না। এই যে কোঠা, সেই কোঠাটা তিনি এটা বলছেন। এবং কোঠা নিয়ে আর একটা কথা বলছেন যে এটা মানে আদালতের ব্যাপার। আর আদালত কি? আদালত আসেনি বাংলাদেশে, বাংলাদেশে কোর্ট কাছারি আসেনি, আদালত আসেনি। ওখানে তো শেখ হাসিনা যা বলবে, তার এমপি মন্ত্রী যা বলবে সেটা হবে। এটা বড়, এটা কোর্ট কাছারি কি আছে এটা সবাই জানে, এটা আওয়ামী লীগের নেতাকর্মীরাও জানে, অন্যান্য যারা আছে সবাই জানে যে আওয়ামী লীগের বাইরে কোর্ট কাছারি আদালতে কিছুই হয় না। তো আওয়ামী লীগ বলে দিলেই হয় কোর্ট থেকে যে তুমি পার্সেন্টেজ বাদ দিয়ে দাও, সব কোঠা কোঠা বাতিল করে দাও, হ্যাঁ দিয়ে দিবে, কোঠা বাতিল হয়ে যাবে। এখন এটা না বললে তো হবে না। তো সে এখন কানাডা হাইকোর্ট দেখে, এরকম একটা কথা আছে না, কানাডা হাইকোর্ট দেখানো, সেই সে এখন কোর্ট কাছারি দেখাইতেছে, যারা বর্তমানে আন্দোলন সংগ্রাম করতেছে তাদেরকে কোর্ট কাছারি দেখায়, অথচ তিনি নিজে এটা বন্ধ করতে রাজি না, মানে কোঠা বাতিল করতে তিনি রাজি না, অথচ নিজে সংসদে বলছেন যে কোঠা বাতিল হবে। তো যাই হোক, একটা বিষয় সবচেয়ে এটা ভালো লাগছে যে তিনি নিজে স্বীকার করছেন যে তার একজন সামান্য একজন তার পিয়ন, সে চারশো কোটি টাকার মালিক। তো এই জন্য দেশবাসী আসলে তাকে ধন্যবাদ দেওয়া উচিত, হ্যাঁ, বা একটা বিজয় মিছিলও করা যায় যে তিনি একটা সত্য কথাটা স্বীকার করেছেন যে একজন পিয়ন তার, সে হলো চারশো কোটি টাকার মালিক। এটা কিভাবে হলো? এবং একজন পিয়ন যদি চারশো কোটি টাকার মালিক হতে পারে, তাহলে তার এমপি, মন্ত্রী, চেলা পেলা, অন্যান্য যারা কর্মকর্তা, হ্যাঁ, অন্যান্য কর্মচারী, তারা কত হাজার হাজার লাখ লাখ কোটি টাকার মালিক অবৈধভাবে হয়েছে, দুর্নীতি করে হয়েছে, সেটা জাতি একদিন না একদিন জানতে পারবে। যাক, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, পেজে নতুন হলে ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আরেকটি ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।